Hello guys, welcome back to my channel. তো তোমাদের সাথে অনেক দিন পর দেখা হচ্ছে, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তারপর হচ্ছে এইটা হচ্ছে, এখন আমি তোমাদের বলবো না এটা কি পারপাসে ব্লগ, তোমরা আশা করি পরে বুঝতে পারবে। তো চলো let's go. প্রথমে আমরা মন্দিরে যাব, খেপি মায়ের মন্দিরে পুজো দিতে, তারপর চলো সাথে থাকো।
সকাল সকাল বেরোনোর সময় দেখলাম যে বৃষ্টি পড়ছিল, তো যাই হোক একটু থেমে গেছিলাম। দিয়ে বৃষ্টিটা কমার পর হচ্ছে খেপি মায়ের কাছে হচ্ছে পুজো দিতে গেলাম। আর মায়ের মন্দিরে আসলে পরে তো বাবার কথা মনেই পড়ে যায়, তো বাবারও পুজো দিলাম। তো তারপরে বাড়িতে এসে খেলাম দিলাম। তারপরে এটা হচ্ছে আমার দুপুরের মেনু ছিল। মা আমার জন্য অনেক কিছু আয়োজন করেছিল, দেখো তোমরা, অনেক রকম আইটেম। তো বেশ খুশি হয়ে গেছিলাম, দেখো পোস্টও দিচ্ছিলাম, দিদিকে বলছিলাম যে ভিডিও কর ভিডিও কর। দিয়ে যাই হোক খেলাম দিলাম। তারপর হচ্ছে আজকাল মানে বার্থডের দিন হচ্ছে পড়া ছিল, তো পড়তে গেছিলাম। তো পড়ার ওইখানেও হচ্ছে celebration করেছিল, দেখো তোমাদের সাথে শেয়ার করছি।
সবাই ভুলে গেছে, ভয়ে ভয়ে ভুলে গেছে।
Happy birthday to you, Parna.
এই পড়াটা কিন্তু একটা পড়ানো হলো না। আচ্ছা আচ্ছা, তুমি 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 তোমার জন্মদিন তো না, না তুমি না, তুমি খাও না। আর দুবার একবার খেতে নেই, একবার খেতে নেই, আরে খাও।
কাটার পর হচ্ছে স্যারকে প্রথম খাইয়েছিলাম, তারপরে সবাইকে এক এক করে খাওয়ালাম কেক।
বকুলকে দিলে? হ্যাঁ, মৌলিক বরণটা করে নাও। মৌলিক এরকম করে কেকটা ধরে করে করে নাও। কেক নিয়ে আসতে, তাই না? এগলেস কেক ছিল তো, নিয়ে নিলে।
ধরে আসার পর দেখলাম দিদি আমার জন্য এরকমভাবে রুমটা ডেকোরেট করেছিল। আমি তো বেশ খুশি হয়ে গেছিলাম, কারণ পরপর দুটো সারপ্রাইজ পেয়েছিলাম। তো এইভাবে ডেকোরেট করেছিল। তো তারপর হচ্ছে কেক কাটিং করেছিলাম।
তো গাইস, তো আমার বার্থডে কীভাবে সেলিব্রেট করলাম আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওতে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। এখনকার জন্য টাটা।